গোসল করেছি। আমি দোয়া করি আল্লাহ, আমি এত লাশ গোসল করেছি, করোনা ছেলে মার বাপের সাথে থাকে না, আমি গোসল করাইছি। তুমি যদি যে বাচ্চা থাকে তাকে ঠিক মতো রাখো, নাহলে টানাটানি করো না, তাকে কর্ণপরে মৃত্যু দিও। এইভাবে মিথ্যে কথা বলাই জানি না বলে মানুষ। আল্লাহ তাকে সুস্থ করে দাও, আমি দোয়া করি। আর মানুষ যদি মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলো না। সে এশিয়া মহাদেশের একটি ভালো মহিলা, ভালো নেত্রী, তিনবারে তার মতন মানুষ হয় না। ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, তার মতন তার এগুলো কোনো তুলনা নাই খালেদা জিয়ার লাগে। হাজার মহিলা মিলে এলো খালেদা জিয়ার লাগে মেশবে না। আমার মাকে বাঁচিয়ে রাখো আল্লাহ, তোমার নুরানি চোখে দিয়া নিরানব্বইটা নানক আমার মাকে বাঁচাও খালেদা জিয়ারে। আল্লাহ তারেক রহমানের শক্তি দাও তার মাসে পাশার জন্য। আল্লাহ আমাকে তো দেখতে দেয় না, কত দূর দিয়ে আইছি, আমার মাকে দেখতে দেয় না আল্লাহ, কত কষ্ট করেছি, চুলাই দিয়ে পড়ছে আমারে, আমার দাঁত ভেঙে ফেলাইছে। আমার মাকে যদি আমি একটা অঙ্গ দিতে পারতাম আমি কত খুশি হইতাম। আমি আঠারো কোটি মানুষ বেঁচে থাকতো, এই মার জন্য দোয়া পাইতো।
আপনি বৃদ্ধ হয়েছেন, বেগম জিয়া বৃদ্ধ, আপনি আপনার এই বৃদ্ধ বয়সে আপনার শরীর থেকে তাকে কেন অঙ্গ দিতে যাচ্ছেন?
চাচ্ছি সে একটা ভালো মহিলা, সে তার সন্তানকে, দুই সন্তানকে মারছে ক্যান্টনমেন্টে, মারিয়া আর্মিরা তাকে দেখাইছে নিয়া আপনার সন্তানকে মেরে ফেলতেছে, চলে যান এই দেশ থেকে। সে বলছে আমি আঠারো কোটি লোক থুয়ে আমি যাবো না, এই দেশ ত্যাগ করবো না, এই আঠারো কোটি সন্তানই আমার, আমার দুই সন্তান মারা গেলে আমার কিছু আসে যায় না, আমি এই সন্তান থুয়ে যাবো না। সে যায় নাই, সেজন্যই আমি তাকে বেশি ভালোবাসি। তার কথা এক, তার জবান এক, সেটা বলে সেটা করে। ইসলামের জন্য সে কথা বলে, সে মানুষের জন্য কথা বলে, সে জনগণের জন্য কথা বলে। সেই এই দেশের বিসমিল্লাহ, কোরআনের বিসমিল্লাহ তৈরি করেছে জিয়াউর রহমান। আমি সৌদি আরব গিয়েছি, দেখেছি সৌদি আরব ওই নিম গাছ জিয়া গাছ বলে, আমি নিজের চোখে দেখে আসছি তার স্বামীর স্মৃতি। আল্লাহ তাকে তুমি শক্তি দাও, আল্লাহ তুমি তাকে শক্তি দাও, তুমি শক্তি দেখো আল্লাহ। যদি তার যদি যদি সে শক্তি না থাকে, এই লুকোচুরি না করে তুমি বুঝাই দাও আল্লাহ, দাও জনগণের ভিতরে। আর যদি বেঁচে থাকে এই জনগণকে বুঝতে চেষ্টা করো আল্লাহ। কালকে ফারুক সাহেবের দেখে আমার ভালো লাগে না, কারণ ফারুক সাহেব কুকুরের মতন মারছে। ফারুক সাহেব কানতে কানতে বাইরে গেছে কালকে। জয়নাল আবেদিন ফারুক কানতে কানতে বাইরে গেছে, আমার ব্যথা লাগছে, কারণ ফারুক সাহেব তো মিথ্যে কথা বলে না। আল্লাহ তুমি তাকে।
আপনার শরীরে কোন অঙ্গ দিতে চান?